নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar এর নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি বানাবো টক ঝাল মিষ্টি কাঁচা আমের চাটনি। চলুন দেখা যাক আমি কিভাবে চাটনি বানাই সেটা আজকে শেয়ার করছি। প্রথমে দুটো আম নিয়ে আমি খুব ভালো করে এগুলোকে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি আমের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আমি খোসা ছাড়িয়েই করব, এটা অপশনাল, আপনারা চাইলে খোসা সহকারেও করতে পারেন। ভালো করে আমি দুটো আমকে ছাড়িয়ে নেব। দুটো আম আমি ছাড়িয়ে নিয়েছি খোসা। এবারে আমি ছোট্ট ছোট্ট করে একটু পিস করে নেব আমগুলোকে, যাতে ভালোভাবে গলে যায়। সবার কাছে অনুরোধ রইল, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে দেবেন আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে পাবার জন্য। দেখুন, আমি আমগুলোকে এইভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন কেটে নিতে পারেন। আমি এখানে আমের বীজটাকে রেখেছি, আপনারা চাইলে আমের বীজটাকে বাদ দিয়ে দিতে পারেন। কাটা হয়ে গেছে। এবারে আমি কড়াইয়ে 2 চামচ মতন তেল দিয়েছি এবং সাদা সর্ষে ব্যবহার করেছি, সাথে অবশ্যই একটি শুকনো লঙ্কা। আমার কাছে কালো সর্ষে ছিল না, তাই সাদা সর্ষে আমি ব্যবহার করেছি। এই আমগুলোকে আমি দিয়ে দিলাম কড়াইয়ে। এবার হালকা নাড়াচাড়া করে নেব। এবারে আমি এখানে দেব পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন কিছুটা হলুদ। হলুদটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি।
এইবারে আমি আমের চাটনির মধ্যে বেশ কিছুটা জল দেব। আমি যেহেতু চাটনিটা পাতলা করব সেই জন্য জলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। এবারে এটা আমি ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। ঢাকা খুলেছি, দেখতেই পাচ্ছেন না আমটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এখানে আমের পরিমাণ অনুযায়ী চিনি দিয়ে দেবো। এখানে হাফ কাপ চিনি আছে, আপনারা যে যেমন চিনি খাবেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। আমি যেহেতু টক ঝাল মিষ্টি বানাবো সেই জন্য একটু চিনির পরিমাণটা কম দিয়েছি, যাতে টকের পরিমাণটা ব্যালেন্স থাকে। এটা কিছুক্ষণ আমি ফুটতে দেব চিনিটাকে। তার পাশাপাশি আমি বলে রাখি, আমি এখানে একটা ভাজা মশলা ব্যবহার করব। সেই মশলাটির মধ্যে আছে মৌরি, জিরে, ধনে, শুকনো লঙ্কা। এইটাতে একটা আচারি ফ্লেভার তৈরি করে এবং খেতে ভীষণ সুন্দর হয়। আপনারা চাইলে এই মশলাটি বাড়িতে বানিয়ে ড্রাই রোস্ট করে এইভাবে বানিয়ে রাখতে পারেন। কখনো কখনো এভাবে কিছু কিছু জিনিসে আচারে চাটনিতে দিয়ে খেলে তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো মশলা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি, আর কিছুক্ষণ হতে দেব। এবারে আমি নামিয়ে নেব। আজ তবে চলি, দেখা হবে নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন।